বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, নাম তার চরনিশান। চারপাশে ধানক্ষেত, মাঝখানে কাঁচা রাস্তা আর মাটির ঘর। গ্রামটা খুব শান্ত ছিল। কিন্তু এক অমাবস্যার রাতের পর সবকিছু বদলে গেল। প্রথমে গরু মারা যেতে লাগল। তারপর একের পর এক মানুষ হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। রাতে কেউ বের হলে অদ্ভুত আওয়াজ শোনা যেত, খররর খররর কি। গ্রামের মানুষ ভয় পেয়ে গেল। সবাই বলাবলি করতে লাগল, ডাইনি এসেছে। ডাইনির আতঙ্ক। ডাইনিটাকে কেউ ঠিকমতো দেখেনি, কিন্তু যে দেখেছে সে আর আগের মতো নেই। চোখ লাল, শরীর কাঁপে। রাতে গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বটগাছের নিচে কালো ছায়া নড়াচড়া করে। এক রাতে ছোট মেয়ে ময়না হঠাৎ চিৎকার করে উঠল। তার মা দৌড়ে গিয়ে দেখে ময়না জ্বরে পুড়ছে আর ফিসফিস করে বলছে, কালো মা, কালো মা। গ্রাম জুড়ে কান্না আর আতঙ্ক ছড়িয়ে পড়ল। শেষ ভরসা গ্রামের মানুষ মসজিদে দোয়া করল, মন্দিরে প্রদীপ জ্বালাল। কিন্তু ভয় কমে না। সবাই ভাবল, এই গ্রাম বুঝি শেষ। ঠিক সেই রাতে গ্রামের পাশের পরিত্যক্ত পাহাড়ে মাটি কেঁপে উঠল। গভীর গর্জন শোনা গেল, ডুম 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 খে। হাল্কের আবির্ভাব। হঠাৎ পাহাড় ফেটে বেরিয়ে এলো এক বিশাল দেহ। সবুজ রঙের শক্তিশালী এক রক্ষক, গ্রামের ভাষায় নাম তার হাল্ক। সে মানুষ না, আবার দানবও না। সে গ্রাম পাহারা দেওয়ার শপথ করা এক প্রাচীন শক্তি। হাল্ক গর্জে উঠল, এই গ্রামে ভয় ঢুকতে দেব না। ডাইনি বনাম হাল্ক। বটগাছের নিচে কালো ধোঁয়া ঘুরতে লাগল। ডাইনি বেরিয়ে এলো, চুল এলোমেলো, চোখে আগুন। সে চেঁচিয়ে বলল, এই গ্রাম আমার। ডাইনি আগুনের গোলা ছুড়ল। হাল্ক বুক পেতে নিল। মাটি কাঁপিয়ে সে এক লাফে ডাইনির সামনে চলে গেল। আকাশে বিদ্যুৎ চমকাল। গ্রামের মানুষ দূর থেকে তাকিয়ে দেখছে, ভয় আর আশা একসাথে। এক ভয়ঙ্কর আঘাতে হাল্ক ডাইনিকে বটগাছসহ মাটিতে পুঁতে দিল। ডাইনির চিৎকার শোনা গেল, আমি আবার ফিরব। তারপর সব নিস্তব্ধ। নতুন সকাল। সকালে সূর্য উঠতেই গ্রাম বদলে গেল। ময়নার জ্বর নেই, গরুগুলো সুস্থ, বাতাসে আর ভয় নেই, শুধু শান্তি। গ্রামের মানুষ পাহাড়ের দিকে তাকিয়ে দেখল, হাল্ক আর নেই, শুধু মাটিতে বিশাল পায়ের ছাপ। এক বুড়ো বলল, ভয় এলে সে আবার আসবে গি। গল্পের শিক্ষা: যেখানে মানুষ একসাথে থাকে, সাহস রাখে, সেখানে কোনো ডাইনি টিকে থাকতে পারে না।